অবশেষে বন্ধ হলো তেরো বছর ধরে চলা রক্তক্ষয়ী গৃহযুদ্ধ। সেই সাথে শেষ হয়েছে আল আসাদ পরিবারের জোর জুলুম আর নির্যাতন। তবে এখনও কাটেনি শঙ্কা, আরও বড় বিপদ ধেয়ে আসছে শামের দিকে। যে বিপদের কথা আজ থেকে চোদ্দশো বছর আগে জানিয়ে গেছেন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দাজ্জালের পতন থেকে শুরু করে মুসলিম বাহিনীর সেনা ছাউনি, মক্কা মদিনার চেয়েও ঘটনাবহুল সিরিয়া নিয়ে একাধিক ভবিষ্যৎবাণী করেছেন ইমামুল আম্বিয়া। পৃথিবীর সবচেয়ে বরকতপূর্ণ স্থানগুলোর একটি বলা হয় সিরিয়াকে। ইসলামের সোনালী ইতিহাসের অগণিত ঘটনার রাজসাক্ষী হয়ে আছে শামের অন্যতম অঞ্চলটি। বর্তমান সিরিয়া থেকে শুরু করে জর্ডান, লেবানন আর পূর্ণ ফিলিস্তিন হচ্ছে প্রাচীন সাম্রাজ্য বা মুলকে শাম। এই অঞ্চলটি নবী রাসূলদের ভূখণ্ড হিসেবেও বিশেষভাবে পরিচিত। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজ সম্প্রদায়ের বিরোধিতার মুখে পড়ে আল্লাহর আদেশে সিরিয়া ভূমিতে হিজরত করেন। এখানে জন্মগ্রহণ করেন ঈসা নবীও। এমনকি হযরত মুসা আলাইহিস সালাম হিজরত করে আগমন করেছিলেন এই ভূমিতে। এই শামের সাথে ভবিষ্যতের ও কিয়ামত পূর্ব অনেক ঘটনাও জড়িত রয়েছে। এখানে ইমাম মাহাদির হাতে বায়াত, ঈসা আলাইহিস সালাম এর আগমন, দাজ্জালের হত্যা সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা সংঘটিত হবে বলে ভবিষ্যৎবাণী করেছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল আসাদ পরিবারের পতনের মধ্য দিয়ে জালিমের হাত থেকে সিরিয়া মুক্ত হলেও এখনো কাটেনি শঙ্কা। হাদিসের বর্ণনা অনুযায়ী ইসলামী বাহিনী শিগগিরই কয়েকটি দলে দলবদ্ধ হবে। একটি দল শামে, একটি ইয়েমেনে ও অন্য একটি ইরাকে। ইবনে হাওয়ালা নামে একজন সাহাবী জিজ্ঞেস করেন, হে আল্লাহর রাসূল, আমি যদি সে যুগ পাই তখন আমি কোন দলটিতে যোগদান করব তা বলে দিন। হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি শামের বাহিনীতে থাকবে, কেননা তা আল্লাহর পছন্দনীয় ভূমির একটি। সেখানে তিনি তার সর্বোৎকৃষ্ট বান্দাদের একত্র করবেন। আর তুমি যদি তাতে যোগদান না করো তাহলে তুমি ইয়েমেনের বাহিনীকে গ্রহণ করো, আর তোমরা শামের কূপ থেকে পানি গ্রহণ করো, কেননা আল্লাহ আমার জন্য অর্থাৎ আমার উম্মতের জন্য শাম ভূখণ্ড ও তার বাসিন্দাদের দায়িত্ব গ্রহণ করেছেন। আসন্ন মহাযুদ্ধে শাম হবে মুসলিম বাহিনীর সেনা ছাউনি। বহুল চর্চিত এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মহাযুদ্ধের সময় মুসলিমদের ছাউনি হবে গোতা শহরে, যা দামেস্ক শহরের পাশে অবস্থিত। এটি শামের উৎকৃষ্ট শহরগুলোর একটি। অন্য বর্ণনায় রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, অচিরেই তোমরা শাম বিজয় করতে পারবে যখন তোমাদের সেখানে বসবাসের এখতিয়ার দেওয়া হবে। তোমরা দামেস্ক নগরীতে বাসস্থান বানাবে, কেননা তা যুদ্ধবর্তীকালীন মুসলিমদের আশ্রয়স্থল হবে, আর তাদের ছাউনি হবে সে দেশের একটি ভূমি যাকে গোতা বলা হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলাহু আনহুর সূত্রে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, খোরাসান ভূমি থেকে কালো পতাকাবাহী দল বের হবে, তাদের কোনো কিছুই রুখতে পারবে না যতক্ষণ না তারা ইলিয়া তথা জেরুজালেমে স্থাপন না করে। যুগে যুগে সেই আব্বাসীয় খিলাফতের শুরুর লগ্ন থেকে অনেকেই নিজেদের ওই দল বোঝানোর জন্য কালো পতাকা নিয়ে অভিযানে নেমেছে। কেউ বা নিজেকে মাহাদিও দাবি করে বসেছে। এসব নিয়ে প্রশ্ন রয়েছে। বরং ওই দলের ব্যাপারে নিশ্চিতভাবে আল্লাহই ভালো জানেন তারা কোন যুগের ও কারা হবে। কেয়ামতের আগে ইমাম মাহাদির খেলাফত গ্রহণের সাথে শামের নাম জড়িয়ে আছে। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মুসলমানদের একজন খলিফার ইন্তেকালের পর মতানৈক্য হবে। তখন মদিনাবাসীদের একজন ব্যক্তি মতানৈক্য এড়িয়ে যাওয়ার জন্য মক্কায় চলে আসবেন। অতঃপর মক্কাবাসী অনেক লোক তার কাছে আসবে এবং তাকে তার অনিচ্ছা সত্ত্বেও ঘর থেকে বের করে এনে মাকামে ইব্রাহিম ও হাজরে আসওয়াদের মধ্যবর্তী স্থানে তার হাতে বাইয়াত হবে। তিনি হলেন ইমাম মাহাদি। তার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য শাম থেকে এক বাতিল দলকে পাঠানো হবে। তবে তারা মক্কা মদিনার মধ্যবর্তী বায়দা নামক স্থানে পৌঁছলে ভূমি ধসে আক্রান্ত হবে। পরিশেষে দামেস্কের মিনারায় ঈসা আলাইহিস সালাম এর অবতরণ ও দাজ্জালকে হত্যা। নাওয়াস ইবনে সামান রাদিউল্লাহ তাআলাহু সূত্রে বর্ণিত একটি হাদিসে দাজ্জাল সম্পর্কে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দাজ্জাল ইরাক ও শামের মধ্যবর্তী এলাকা থেকে বের হবে এবং ডানে বায়ে গোটা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করবে। তাই হে আল্লাহর বান্দারা, তোমরা ঈমানের উপর অটল থাকবে। দীর্ঘ হাদিস বর্ণনার এক পর্যায়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দীর্ঘ চল্লিশ দিন ধরে দাজ্জালের অনিষ্টতার পর আল্লাহ ঈসা ইবনে মারিয়ম আলাইহিস সালামকে পাঠাবেন। তিনি দামেস্কের পূর্ববর্তী এলাকার শুভ্র মিনারের কাছে আসমান থেকে দুজন ফেরেশতার কাঁধে চড়ে অবতরণ করবেন। তখন তার শ্বাস প্রশ্বাস যে কাফেরের গায়ে লাগবে সে মারা যাবে, আর তার দৃষ্টিসীমার শেষ প্রান্তে গিয়ে তার শ্বাস প্রশ্বাস পড়বে। তিনি দাজ্জালকে তালাশ করবেন, অতঃপর শামের বাবিলুদ নামক স্থানে তাকে হত্যা করবেন। আর এভাবেই বিশ্বনবী একই সাথে সিরিয়া তথা সাম্রাজ্য নিয়ে মুসলমানদের সুসংবাদ ও সাবধান বার্তা দিয়ে গেছেন।